আসসালামু আলাইকুম, আপনাদের জন্য নিয়ে আসছি গর্জিয়াস অরিজিনাল অর্গ্যানজার উপরে পুরোটাই ওভারঅল কাজ করা। পুরো শাড়িগুলো আপনাদের সুবিধার্থে আমরা দেখিয়ে দিব, সাথে প্রাইসটাও বলে দিব। তো আপনারা যারাই এই শাড়িগুলো নিতে চান অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন এবং পছন্দ অনুযায়ী সংগ্রহ করবেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে গুলজার শাড়ি, তেইশ নূর ম্যানশন, তৃতীয় তলা, গাউসিয়া মার্কেট সংলগ্ন, ঢাকা। ঢাকা নিউ মার্কেট এরিয়াতে আমাদের শোরুমটা অবস্থিত। ঢাকা নিউ মার্কেটের পাশেই গুল সরি গাউসিয়া মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশনের তৃতীয় তলা তেইশ নম্বর দোকান। এটা দেখতেছেন আঁচলের অংশটা খুব সুন্দর একটা কালার এবং কালারটা খুবই আনকমন একটা কালার। এই কালারটা ভাই নাম কি ভাই? এটা পিকক ব্লু টাইপের একটা কালার নাকি?
Peacock blue, peacock blue.
এটা হচ্ছে আঁচলের অংশটা খুব সুন্দর, এই যে টার্সেল করা আছে আঁচলে, আর ওভারঅল খুব গর্জিয়াস ছোট বড় এখানে কাজ করা আছে। এখানে কিন্তু পাটটা পাচ্ছেন খুব সুন্দর কপার জরি দিয়ে এখানে এমব্রয়ডারি করা, আর পুরো বডিতে থাকতেছে কপার জরি, সাথে থাকতেছে টেস্টেড গোল্ডের জরি দিয়ে এখানে ওভারঅল কাজ করা আছে। পুরো বডিতে ওভারঅল দেখেন, পুরো শাড়ি আপনাদের সুবিধাতে আমরা দেখিয়ে দিচ্ছি। একদম প্রথম থেকে শেষ পর্যন্ত ওভারঅল কাজ করা আছে। এটা হচ্ছে কুচির অংশটা দেখতেছেন, প্রথম থেকে শেষ পর্যন্ত কাজ করা। পাটটা খুব পেটানো কাজ করা আছে। এটা শাড়ির শেষের অংশ, এটা হচ্ছে ব্লাউজ পিসটা, পিছনে দুই হাতের দিকে কাজটা থাকবে। আর প্রাইসটা খুব রিজনেবল একটা প্রাইস পাবেন। আপনারা যাদেরই পছন্দ হবে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আপনাদেরকে ভাজা ভাজা কালারগুলো দেখিয়ে দিচ্ছি। প্রাইসটা থাকতেছে মাত্র চার হাজার পাঁচশো টাকা। এটা খুব সুন্দর একটা জাম টাইপের একটা কালার, ডিপ জাম কালার, এখন দেখা যাচ্ছে খুব অলিভ গ্রিন কালার। প্রাইস থাকতেছে মাত্র চার হাজার পাঁচশো টাকা। আপনারা আপনাদের যাদেরই ভালো লাগবে শাড়িগুলো সংগ্রহ করবেন, খুবই রিজনেবল প্রাইস শাড়ি তুলনায়। আর আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই subscribe করবেন, ফেসবুক পেজে যারা নতুন অবশ্যই ফলোয়ার হবেন, লাইক দিবেন এবং শেয়ার করবেন। তো আজকের মতো এখানেই, আবার নতুন কোনো শাড়ি নিয়ে আপনাদের সামনে হাজির হবো। আসসালামু আলাইকুম।